বন্ধুরা চলে এসেছি কিন্তু আমাদের এবার বসি চার ধরতে হবে, কেননা এই বেড়ার ভিতরে বসি চার ধরতেই হবে, কেননা রাতে জোয়ারে পড়বে বসি খেয়াল।
একদম।
দিচ্ছি এই জায়গা নৌকো বসে একটা
হ্যাঁ হ্যাঁ দাও, প্রথমে নৌকো একটা দাও, তারপর আবার নেমে প্রথম খেলা জড়িয়ে দিলে
দাও দাও একটা নৌকা বসে দাও, তাই পড়বে একটা দশটা।
দেখি চিংড়ি মিংড়ি পড়ে নাকি।
চিংড়ি আর মিংড়ি
হুম, চিংড়ি মিংড়ি, ওই চিংড়ি মাছ
চিংড়ি ওই দেখো, ওই দেখো, চার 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 চার,
ধরো ধরো ধরো,
জানে মারতো, জানে মারতো।
দাও ওদিকে দাও দাও।
নাও নাও,
সালমান ভাই গুনে গুনে ধরবা, বরকনা এক।
সত্তর সত্তরই।
না মাছ আছে, মাছ আছে যখন পড়বে এখানে কি।
হ্যাঁ আবার জেলি ফিশ পড়েছে। হ্যাঁ এই সুন্দর খাও,
মাছ কোথায়? এক খাবে দশটা করে চিংড়ি পড়লি তাহলে কটা হচ্ছে?
পঞ্চাশ টাকা দিলে হয়ে যাবে।
পঞ্চাশ টাকা। ওই চিঙ্গুর
এই চলে চলে যেতে হয়, চলে যেতে হয়।
হ্যাঁ পড়তেছে একদিন মতো।
পড়তেছে মোটামুটি, পড়বে এখানে কখন পড়ে চট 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 করে লাফাবে। এই ওই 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 দেখো
সাইজ ওটা হ্যাঁ
পড়েছে।
দাঁত মাছের বাচ্চা, যা দিলে আপনি জিন্দগি।
এটা একটা বসি চার হয়ে যাবে, এটা বসি চার হয়ে যাবে। পড়েছে পাইসা,
কটা?
দুটো পড়েছে, দুটো পাইসা পড়েছে। হ্যাঁ, এর সাথে পাইসা পড়লে তো হয়। হ্যাঁ চিংড়ি।
চোদ্দ,
হুম,
পনেরো, ষোলো, সতেরো, আঠারো।
দেখো এবার কটা পড়েছে চিংড়ি, বুঝলে?
হ্যাঁ এবার বড় করে দেখা যাচ্ছে।
এই যে একটা একটা, এই যে দুটো পুরো সলিড সলিড চার।
চব্বিশটা ওই হয়েছে। দেখো আমি কাছে তুই চলে যা নৌকোয়, তোর তিনজন রয়েছে তো, নৌকোর ভিতরে দাও খড়ে জাল রয়েছে ঘন বাসের, পাইতে দাও, পাইতে দিলে হ্যাঁ কটা করে পাঁচশো মাছ বাদ দিতে পারে।
বলো। হুম হ্যাঁ পাঠিয়ে দেবো,
আমরা খেপাতে লাগি, যদি খড়ে জালে কটা বাদে আগে যাবে বুঝলে।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে চলো।
যা চল হ্যাঁ যাও।
তোমরা কল্যাণ ভাই আর কাকা এখন জাল ফেলে চার ধরছে, আমি কৌশিক ভাইয়ের প্রশান্ত এখন গিয়ে খয়রা জাল ছাড়বো। অবশ্যই মানে রাত্রেবেলা একটু সাদা চার হলে খুব ভালো হয়। কৌশিক ভাই জাল বার করো, জাল বার করো, খয়রা জালটা। না না জালটা বের করো, জালটা বের করো, খয়রা জাল, খয়রা জাল।
মাছ পড়ছে জালে?
না পাঁচশো মাছ পড়ো ওখানে, জল লেগেছে না?
ও তার মানে জাল পাতে দিয়ে আস্তে আস্তে যাওয়া হবে তাই তো?
হ্যাঁ
তো বন্ধুরা এখন কিন্তু আমরা খয়রা জাল দিয়ে কাকাদের সাথে সাথে যেতে থাকবো।
সাথে সাথে চলতে থাকবো।
হ্যাঁ
হ্যাঁ
নাও ফেলো।
হ্যাঁ হ্যাঁ হ্যালো
দেখো জাল খেপায় চলে আসছি কিন্তু মাছ
এই দেখো দেখো
কাকা, মাছ মাছ বাঁধিছে, মাছ বাঁধিছে।
পাইনি। মাছ বাঁধিছে,
হ্যাঁ
মাছ বেঁধে গেছে।
সেই খড়ে জাল এখন তোলা হচ্ছে। ঠিক আছে
হুম
কটা পাঁচশো মাছ হলে হবে,
কাটিয়ে রাখা দাও।
জেলিপি জন্য ছাড়া ওই তো পাশে
এক কেজি পাঁচশো মাছ পেলেই পয়সা শোধ।
হুম
এই সাইজ ভালো, সব ট্যাপ আছে তাই না?
হুম
করুক। ওই তো
সামনেও আছে,
ওই তো সামনে, ওই তো মাছ, এই তো
ওই তো ওই তো ওই তো ওই তো ভালো সাইজ।
আছে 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 মাছ আছে।
আসো,
ওই দেখো এক জায়গা কতগুলো।
এইখানেই মাছ বেঁধেছে সব।
হুম
টেপা টেপা ভালো, ওটা মাছ বাঁধিছে।
দাঁড়া দাঁড়া, জেল ফেলে দাও।
ট্যাপ আসে দেখো ভালো বাঁধিছে কিন্তু।
জেলিফিশ দেখো, হুম
না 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 না
হুম মাছ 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 প্রচুর মাছ বাঁধছে কাকা।
মাছ বাঁধিছে, ভালো মাছ বাঁধিছে, তুলবে না?
খেয়াল, হ্যাঁ হ্যাঁ
বসে চার হবে না
হ্যাঁ হবে হয়ে যাবে।
আর জাল খাওয়াতে হবে না মনে হচ্ছে,
ও দেখো
দেখি। ও
সাবাস
পুরো সাদা হয়ে গেছে।
কাকা ভরে গেল তো,
কৌশিক ভাই,
দাঁড়াও, আগামাতা বাদ দিতে হবে।
তবে
এই তো তিন চারটে করে হবে না স্যার?
হ্যাঁ
তিনটে করে তো হবেই, চারটে করে না হলেও।
সব হবে।
কি করছি ভাই?
তিনটে দেখা লাগবে না, একটা মাথাটা লেজা, একটা পেটি।
এটা পেটি তো যা দেখো পুরো জাল সাদা।
ওই দেখো কাকা মাছ চলে যাবে।
লাক্কারি ধান্দি করে দিছি, লাক্কারি ধান্দি।
ও মাঝে মাঝে এরকম ধরে নিতে হবে, সবসময় তো আর খরা ইতে খেলা জালে হবে না।
হুম একটু সবসময় একটু মকা তো পাওয়া যায় না, মকা পাই কিছু ছাড়লেই হয় কি।
হুম সেই
ট্যাপ আসে জাল তো, হ্যাঁ জাল তো
জাল আবার ফেলবো কিন্তু।
কাকা আবার ফেলতে হবে জাল।
হ্যাঁ জাল ফেলে দেবো।
পাইসে মাছের দেখো, পাইসের দলা উঠতেছে।
দেখো চিংড়ি মাছটা দেখো,
পাইসা জেলিফিশের দলা, ওই জেলিফিশ, এই চিংড়ি মাছ, বড় চিংড়ি।
হুম
এগুলো কি জেলিফিশ?
হুম এই এই দিয়ে যদি মাছের সার করা যেত তাহলে এই এই সময় আর দেখা লাগতো না।
লাল হয়ে গেছে জাল পুরো। তাহলে আর হ্যাঁ হাতে করে তুলতে পারতাম চার।
হুম
কি আবার সেকেন্ড বার জন্য ফেলা হচ্ছে?
হ্যাঁ সেকেন্ড বার জালটা তুলে
নাও নাও নাও, ফেলে নাও, আবার দেখি কি মাছ পড়ে।
সব মাছ পড়বে, সব মাছ পড়বে।
পাঁচশো মাছ পড়বে আবার। মাছ দেখো এইবার।
মাছ পড়েছে দেখো এইটানে, প্রচুর মাছ পড়েছে।
এখানে ভালো মাছ পড়ছে। এবার চারে হয়ে যাবে কি হবে না চারে?
হুম হয়ে যাবে হয়ে যাবে।
হ্যাঁ হয়ে যাবে হয়ে যাবে।
এই দেখো জল দেখো খলখল করতেছে।
ও দলা দলা উঠতেছে,
সব ট্যাপ আসছে,
হুম
একদম খারাপ হয়নি।
ভালো মাছ পড়েছে।
নাও সারিয়ে নাও, সারিয়ে নাও।
হ্যাঁ হ্যাঁ
বন্ধুরা আমাদের টোটাল মাছ কিন্তু সব এখানেই, আর আমি চার কাটতে বসে গেছি। কাকা বেয়ে বেয়ে নৌকোটা আগে নিচ্ছে, আগে থেকে গিয়ে আমরা বসিটা গিয়েছে তারপর বসিটা ফেলবো, তাই তো কাকা?
হ্যাঁ হ্যাঁ কাটো, বাইকে গাছতে লাগো না।
তাহলে চার কিন্তু আমি কেটে দিচ্ছি কিন্তু সব।
কাকা এদিকে মাছের মুন্ডি
ও ওই লগিটা দে, বাইতে গেছে দাদা, ওরা ভালো লাগে। লগি দে,
বাবার সামনে ধরবে তো।
লগিটা দে, বাইতে গেছে, যাচ্ছে না।
বন্ধুরা কাকা তো মাঝি দিচ্ছে, আর আমরা কিন্তু বসে পড়েছি চার কাটতে, কারণ আমাদের জায়গায় যেতে যেতে চারটা গেতে কমপ্লিট করতে হবে।
তোমাদের আজকে গাঁথার দায়িত্ব পড়েছে তোমাদের, আমি মাঝি দিয়ে জায়গায় নিয়ে যাচ্ছি।
হ্যাঁ আমরা দু ভাই গাতে দিচ্ছি নাকি দাদা?
বুড়ি বুড়ি
আচ্ছা ঠিক আছে।
আর আমি কেটে দিচ্ছি।
আজকে চার দারুন দারুন চার, চিংড়ি মাছ আর পার্শে মাছ।
মাছ পড়বে দাদা আজকে কিন্তু সব লম্বা লম্বা মাছ ধরা হবে, তাই তো?
হুম কাকা লম্বা লম্বা বড় বড় মোটা মোটা ধরবা, শোনাবো গো।
ও হ্যাঁ শোনাবো গো, হ্যাঁ শোনাবো, খাপ দেবো
আর যদি ছেলে মাছ পড়ে যায় বড়।
আর হচ্ছে ওই ও দারুন দারুন, দেখা যাক কি হয়।
তাহলে তো কোনো কথাই নেই।
চলো চলো।
নাও তাড়াতাড়ি করে গেঁথে নাও।
হ্যাঁ হ্যাঁ
রানিং হাত চালাই গেছে নিচ্ছি, কোনো চাপ নেই। হয়ে গেছে
চলো চলো। আজকে সব কোনো চিংড়ি মাছ না, সব সাদা চার সাদা চার।
শুধু পাঁচটা আর খয়রা।
তো বন্ধুরা এখন কিন্তু আমরা বসে ফেলা শুরু করে দিলাম। বসি ভাই, কি মাছ হবে বলো তো?
ও সব বড় বড় মোটা মোটা,
বড় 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 লম্বা মাছ,
তুমি কি লাইট ধরে আছো?
আমি লাইটম্যান।
আজকে যা হবে সব লম্বা মাছ।
সব লম্বা।
লম্বা কো
সাপ কোপ কোন জায়গায় আছে দেখি,
টান ধরে ফেলো।
হালকা টান ধরে ধরে ফেলবা।
হুম, জড়াবি না। বন্ধুরা আমাদের বসি ফেলা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আর এক পিস বসি আছে, বসি ফেলে তারপরে কি খাওয়া দাওয়া হবে তো নাকি?
আধা ঘন্টা পরে খাই।
বসি ফেলতে তো নটা বেজে গেল। কাকা বেয়ে দাও, বেয়ে দাও।
ও হ্যাঁ
হ্যাঁ থুত্থুরি পানের বোটা,
মাছ পড়বি মোটা মোটা।
চলো
আজকে এমনি সব মোটা মোটা মাছ পড়বে।
লম্বা লম্বা
রাত্রে টিফিন হচ্ছে আমাদের, দুপুরে সেই মাংস আর সাথে ছিল মুড়ি, মুড়ি মাংস।
আর মুড়ি মুড়ি ভাত
এখন প্রায় দশটা বাজতে গেছে, তাই না?
হুম হুম
এই মুড়ি টিফিন খাইয়ে দিয়ে বসে টান শুরু করো।
বসে টানবো।
হুম
ঠিক আছে।
নাও খেয়ে নাও, মুড়ির সাথে মাংস কিন্তু খুব দারুণ লাগে, খাই দেখো।
হুম, চোখা মানে ডবল চোখা।
হম
ওরা খিদে পেটে যা দেওয়া তাই অমৃত।
তাই চলবে।
বন্ধুরা খাওয়া দাওয়ার পরে অনেকক্ষণ অপেক্ষা করলাম, আর এখন আমাদের টাইম হয়ে গেছে বসে টানার, তাই তো?
হ্যাঁ একদম।
হ্যাঁ একদম বসে তুলে ফেলতে
কাকা ধরো ধরো, চল দাও, টান দাও।
নাও টাইগার, মাছ তোলা শুরু করো, মাছ তোলা শুরু করো।
ও তুমি হ্যাঁ তুমি মাঝি দিয়ে দেবা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। বাইয়ে দেব
আমাদের মাঝিজি মাঝিজি
মাথায় একটু জল দিলি নাকি?
ঠান্ডা লাগে।
হ্যাঁ হ্যাঁ দাও দাও দাও, মাথা জল দাও, জল দাও।
কাকা আমি লাইটম্যান।
ও হ্যাঁ তুমি লাইট ম্যান, ধরে নিলাম লাইট।
মা মা গো মা, দিস মা।
দাও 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 দাও, টান দাও টান দাও টান দাও টান দাও টান দাও।
মা গো দিস মা।
কাকা গ্রাফি উঠে গেছে কিন্তু।
উঠেছে? দেখো তো মাছে টান দেয় নাকি,
প্রথম বসিতে দেখো কামড়া ধরে বসে রয়েছে নাকি।
আরে আরে আমার গ্রাফি
ধরে দেখো তো, ছাড়া দেয় দেয় না, রাখো
না
দেবে দেবে।
দেবে এখানে।
দেবে তো অবশ্যই, দেবে হচ্ছে।
হ্যাঁ মাছ সারা দিলে ডাক দিচ্ছি, ঠিক আছে?
হুম
চলে আসে মাছ, চলে আসে।
হ্যাঁ চলে এসেছে কাকা, তোলো তোলো কাকা।
হুম
হুম হুম
বৌনি বৌনি
টেমার পাশে, টেমার পাশেই তো মাছ।
হুম
আ সাবাস, জিও
হে হে শোনা হবো,
শোনা বাবু শোনা বাবু, সরো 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 সরো।
জিও কাকা, ইয়েস টাইগার টাইগার।
মাছ ছাড়াও, মাছ ছাড়াও, ওইখানে চলে যাও,
ছাড়াও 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 জলদি ছাড়াও, আরো আছে মাছ।
ওই
ধরো ধরো ধরো।
দারুন দারুন।
একটু রিক্স হয়ে যায় তো কাকা, ছাড়া দিছি। তাও দেখো চারটা অনেক আছে, বুঝেছো? এমনি আছে শোনা বাবু।
প্রথম বৌনি।
হ্যাঁ
হুম বৌনি হবে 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 কাকা।
তোলো তোলো তোলো, এরকম চার পাঁচটা তোলো।
টানছে টানছে
দেখো সে রাজদা কোন জায়গায় চলে আসছে।
বড় মাছ, হ্যাঁ এরকমই তো মজা।
হয়েছে
চলেছে।
হ্যাঁ চলে আসে মাছ, টানতেছে দেখেছো?
তোলো তোলো কাকা। হুম কতদূর বড় বসতে
ওই যে বড় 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 বড়
এই এই বড় মাছ,
এ বড় বিশাল বড় বিশাল বড় শোনা বাবু।
বড় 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 বড়
কাকা ছাড়া গেছে নাকি মুখ দিয়ে?
না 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 মুখ ছাড়াইনি।
না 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 দাঁড়াও,
তোলো তোলো তোলো, বড়
সাবধানে কাকা তুলতে হবে কিন্তু। ও
উঠে গেছে।
আমরা ধরেছে।
দেখো সাইজটা কাকা, রাজদা দারুণ
সাবাস।
ও
সাইজ সেই দেখো।
সারাও সারাও, বসে সারাও, বসে।
জিও জিও গুরু, ফাটিয়ে দিচ্ছে ফাটিয়ে দিচ্ছে। টাইগার টাইগার,
কাকা কাকা
ও সেরা সেরা, দেখা লাগবে না।
সেরা মাছ পুরো।
চাবুক শোনাবো গো।
আইসু বন্ধুর ছেলে,
চলে এসেছে দেখো, ওইটা এখনো ছাড়া
হ্যাঁ
আগের মাসও ছাড়াতে পারলাম না এখনো।
যায়নি।
তো তো ঠিক আছে
কাকা
সারা সারা কি করলে?
বলেন ভাই, বলেন ভাই, আমার কথা বিশ্বাস হয়েছে তো?
হ্যাঁ আগের ছাড়াতে পারিনি এখনো। হ্যাঁ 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 হ্যাঁ
আমরা তো ধরে গেছি আগের দিন এই মাছ।
আচ্ছা আচ্ছা এই ব্যাপার।
তাই তো কাকা?
সারা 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 কি করতে?
দাও ছাড় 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 কাকা ছাড়াচ্ছি, ভয় লাগছে যদি কামড় দেয়।
উল্টো পাল্টি করতে।
পরস্পর দুটো আসলো কাকা।
হুম পরস্পর দুটো।
হুম হুম, আরে এখনো আসবে আসবে, দাঁড়াও।
এ তো গোল শুরু, তাই না?
হ্যাঁ
দেখো তিনটে মাছ একসাথে জড়িয়ে আছে।
তিনখানা একসাথেই।
হুম
দেখো এ ওরে কামড়ায়, সে তারে কামড়ায়।
একটা খুলে গেছে, বড়টা খুলে গেছে।
চলে আসছে মাছ।
চলে এসেছে কাকা,
আবার মাছ,
হ্যাঁ
তোলো তোলো, শোনাবো গো শোনাবো গো,
তোলো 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 তোলো।
শোনাবো ভাই, নাও ধরো, এটা নিয়ে যাও।
Medium size.
নিজে ছাড়াও।
এ এত ঠান্ডা পড়ে গেছে কেন?
ও একটু যাওয়ার জন্য খুব চেষ্টা করে বুঝলে।
ভদ্র মাছ মনে হচ্ছে।
কাটা বাঁধে না।
হুম, কাছে বাঁধাইছি, এবার ধরতে হবে। থোড়া থোড়া ডর লাগতা है, বুঝতা है? শোনাবো না।
হ্যাঁ একটা আছে,
আরেকটা আছে, দাঁড়াও, এটা ছাড়াইনি, তারপরে দেখছি।
আরেকটা আছে, হ্যাঁ
কুড়ি আছে।
একটু দূরে আছে, আস্তে আস্তে ছাড়া।
ও তাহলে এটা আস্তে ছাড়াচ্ছি। ওকে,
মোটামুটি সাইজ।
হ্যাঁ মোটামুটি শেষ। হুম, আ গয়া।
আইসে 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 সেটা আইসে।
কাকা
হ্যাঁ
চলো চলো,
কাকা বড় আছে মোটামুটি, না ওই মিডিয়াম সাইজ।
Medium size. দেখো সাবধানে,
চলো চলো,
ধরো
ডর লাগতা है इसको देख।
তাহলে পাঁচটা হয়ে গিয়া।
এই দেখতে দেখতে হয়ে গেল পাঁচটা। এই তো বন্ধু ছেলে, এরকম করলে কি করে হবে?
এই কাঠের সাথে বাজাচ্ছ?
হ্যাঁ, কার সাথে বাঁধা লক হয়ে গেলে তারপর ধরবো না, এই কামড়টা যদি দাঁত দেখছো তো কি ভয়ানক হয়। এই দেখো, দেখো কিভাবে পাকে।
মাছ আছে,
মাছ আছে প্রশান্ত দা।
মাছ আছে?
মাছ আছে।
আনো আনো আনো, কাছেই।
হুম, এই তো শোনাবো।
আসো আসো আসো,
চলে এসছে, এটা
হুম,
হ্যাঁ ওটা ছাড়াও
ছাড়ানো হয়নি এখনো।
একই সাইজ, একই সাইজ, ওটা ছাড়া দেবো।
ছাড়বো ছাড়বো,
ছাড়াও ছাড়াও ছাড়াও।
হ্যাঁ, এটা না।
শুধু কাকা তুলে দেবে।
দিচ্ছি আবার, এ নাও এ নাও এটা দিচ্ছি।
দাও দাও, ঢোকাই দাও ভিতরে।
দুই হাজার দূরে ছাড়াও না,
হ্যাঁ, দুই হাতে দুটো না, এই টারজান টারজান হবে এবার।
হুম, আবার দেবো, আবার দেবো।
দাঁড়াও,
হুম, সামনে টানছে, হ্যাঁ ঠিক হবে,
এটা সামনে টানছে।
হ্যাট্রিক হ্যাট্রিক।
হ্যাঁ ঠিক হবে।
একটা ছাড়িয়ে দিয়েছি আগে। আচ্ছা, এটা এটা ছাড়ানো হয়েছে।
রাখো রাখো
যাক, আজকে আজকে সব সোনাবকই তো পড়ছে।
আমরা কি শোনাবো ধরার জন্য তো আইছি এখানে।
আবার আসলো দেখো না, আবার আসছে, আবার আসছে।
কি শোনাবো গো?
কি শোনাবো গো? চাপে শোনাবো গো। একটা ছাড়িয়ে দিয়েছি আগে। আচ্ছা, এটা এটা ছাড়ানো হয়েছে।
রাখো রাখো।
যাক, আজকে আজকে সব সোনাবকই তো পড়ছে।
আমরা কি শোনাবো ধরার জন্য তো আইছি এখানে।
আবার আসলো দেখো না, আবার আসছে, আবার আসছে।
কি শোনাবো গো?
কি শোনাবো গো? চাপে শোনাবো গো।
নাও আইসে আইসে।
আবার এসে গেছে মাছ। দাও দাও দাও, শোনাবো গো।
শোনাবো গো
শুধু শোনাবো আর শোনাবো।
যাক, আজকে বকর কপাল।
কাকা, শুধু শোনাবো গো, শুধু শোনাবো গো।
কি দারুণ খেপ দিয়েছে টাইগার কাকা।
বগো বগো, লম্বা বগো, আসো।
দাদা শোনাবো গো, ঠিক আছে তো সাইজ?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আজকে সাইজ ঠিক আছে, টাইগারের খ্যাপ ঠিক আছে আজকে।
সাতটা মাছ, সাতটা মাছ।
তাতে উঠবে।
ডান দিকে হালকা রাজদা
না, ছাড়া গেছে। এটা কিন্তু বেশ বড় সাইজের। চলো।
কই কই
বলুন ভাই, তোলো তোলো মাছ তোলো, মাছ তোলো।
হ্যাঁ, এই তো মাছ নিয়ে চলে আসি।
এই এই তো, এই তো, এই
চলে
চলে এসছে।
শোনো শোনো শোনো,
এ আসো আসো।
শোনাবো গো কাকা, ভালো শোনাবো গো, চোখা শোনাবো গো।
ও তোলো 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 তোলো। বাবা সাইজ ভালো।
হুম, ভাঙিয়ে ফেলে হচ্ছে নৌকো একা। ও পরে কি দেখো,
ধরো, হ্যাঁ শক্ত করে ধরতে
ধরাকে তো মোড়া দিচ্ছে, কি করবো?
একবারে মুট করে, হাত স্লিপ করলে হবে না। হ্যাঁ ধরো, ধরে এবার ছাড়া দাও। আজকে মাছ সব শোনাবো গো, সাইজ দেখছো?
এই এই আস্তে আস্তে আস্তে
রেখে দাও, রেখে দাও।
আস্তে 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 নৌকো পিছিয়ে যাচ্ছে বুঝলে।
নৌকো পিছিয়ে যাচ্ছে। এই তো গ্রাফ শেষ কাকা, তাহলে কি
ও চলো ঘাটের দিকে চলো, রাত হয়ে গেছে।
বন্ধুরা আমাদের আজকে উঠে গেল মাছ টাছ যে কটা পেয়েছি ঘাটে গিয়ে দেখাচ্ছি। আর হ্যাঁ, যা হয়েছে ভালো হয়েছে, খারাপ হয়নি।
মাথায় হাওয়া ছাড়িতেছে ঠান্ডা বাবা, নাকে গামছা বেঁধে রয়েছে। বন্ধুরা আমরা ঘাটে চলে এসেছি, আর এসে এই হচ্ছে মাছগুলো এবার উপরে তুলতে হবে। না তুলো দেখি, আর রাতের বেলা মাছ কোথায় রাখবো কে জানে। ঠান্ডা কিছু হবে না, হবে কিছু?
না
জ্যান্ত আছে।
সব তো জ্যান্ত মাছ।
হুম, টেনশন তো আসে মনে হয়।
দেখো নৌকরে যা রাখো দেখি কয়টা হয়েছে, গুনে গুনে তোলো। ওটা তো শক্ত হয়ে গেছে গিটার।
শক্ত হয়ে গেছে।
হ্যাঁ সব শোনাবো গো।
হুম, ওইটার মুখে বসে আছে
তো বড়টা তোলো। আর কি আছে?
দুটো একসাথে উঠছে, কামড়া ধরে গেল।
চার
সাতটা।
আসছে বড়টা, জ্যান্ত এখনো সাত পিস।
সাত পিস।
হ্যাঁ, দু আড়াই কিলো হয়ে যাবে না?
হ্যাঁ তা হবে, সবচেয়ে বড় এটা তো।
হ্যাঁ আড়াই কেজির বেশি। হ্যাঁ সবচেয়ে বড় এটা।
আর আছে নাকি?
না
সব থেকে শোনাবো, আর অন্য কোনো কিছু বললো না।
না,
বন্ধুরা আমাদের সমস্ত মাছ তোলা হয়ে গেছে, আর এই হচ্ছে আজকের আমাদের টোটাল মাছ। আর
এটা একটু হাতে নি কাকা।
আস্তে কামড়াচ্ছে কিন্তু,
ও কামড়াবে কিন্তু
কামড়াবে কিন্তু রোজদা।
মাছটা কামড়াবে কিন্তু।
আজকে সোনাবগের ভিতরে এইটাই হচ্ছে আজকে সবচেয়ে বড়
রাজা রাজা
হ্যাঁ হ্যাঁ রাজা রাজা।
রাজা মাছ।
রাজা, আজকের রাজা।
হুম
তাহলে সোনাবগর জায়গায় খ্যাপ দিয়ে কিন্তু কাজ হয়েছে,
হ্যাঁ,
হ্যাঁ
Sonabogo mach হয়েছে।
হ্যাঁ
আর হ্যাঁ
এর মা তাহলে জানা হয়ে গেল, এবার বোনের সময় একটু মাঝে মাঝে যাবো এইখানে।
হ্যাঁ মাছ ধরতে সোনাবগর সারাতে।
হ্যাঁ
আর বন্ধুরা রাত কিন্তু এখন বলতে প্রায় সাড়ে বারোটা বাজছে না?
কটা?
সাড়ে বারোটা একটা,
একটা বাজে। হ্যাঁ
একটা হয়ে গেছে।
তাহলে একটা বাজে, বুঝতেই পারছো কতটা রাত হয়েছে। আর এই মাছ এখন আপাতত বাড়ির দিকে নিয়ে রেখে দেবো, আর সকালবেলা আর কেন বাড়িতে নিয়ে যেতে হবে না, এক জায়গায় থাক, সকালবেলা ফাঁকি ঝুঁকি
হুম
বার করে নিয়ে গেলে হয়ে যাবে।
হ্যাঁ নিয়ে গেলে হয়ে যাবে, হবে না?
এই বড়টা দিয়ে একটা কিছু করলে হয় না?
করলে হবে না কেন, সে সকালে দেখবো ওখানে।
ঠিক আছে,
এখন রাত হয়ে গেছে, বাড়াবাড়ি করার কোনো দরকার নেই। বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করবো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই করে
সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব করে নেবেন।
তো দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের ভিডিও দেখতে থাকবেন।
দেখতে থাকবেন।
চলো টাটা।